গণতন্ত্রের যে চ্যাম্পিয়ন, এইটা কেউ অস্বীকার করতে পারবে না। সুতরাং তার মধ্যে গণতন্ত্রের যে মৌলিক শর্তগুলি আছে, সেই শর্তগুলি তো সবসময় সজীব, প্রাণবন্ত এবং জীবন্ত থেকেছে। এই কারণে তিনি জুডিশিয়ারিতে হস্তক্ষেপ করেনি। তিনি প্রধানমন্ত্রী, উচ্চতর আদালতের একজন বিচারক আপনার পঞ্চম সংশোধনীকে অবৈধ ঘোষণা করলেন। কই তাকে তো টেনে হিচড়ে কোনো গোয়েন্দা বাহিনীর লোককে দিয়ে তিনি তাকে দেশ ছাড়া করেননি, ওটাকে তিনি সহ্য করেছেন, আইনগতভাবে ফাইট করে গেছেন। যে পঞ্চম সংশোধনীর মধ্যে আপনার বহুদলীয় গণতন্ত্র এসছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময়, যে পঞ্চম সংশোধনীর মধ্যে দিয়ে আমরা বহুদলীয় গণতন্ত্র পেয়েছি, সংবাদপত্রের স্বাধীনতা পেয়েছি, সেটাকে অবৈধ ঘোষণা করলেন। তখন ক্ষমতা বেগম খালেদা জিয়া। এটাই তো হচ্ছে গণতন্ত্রের একটা বড় বৈশিষ্ট্য বেগম খালেদা জিয়া। কিন্তু এটা করা হয়েছে ষড়যন্ত্রের অংশ হিসেবে। সেই লোক পরে চিফ জাস্টিস হয়েছেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেছেন, যে তত্ত্বাবধায়কের জন্য আগুন দিয়ে পুড়িয়ে ছারখার করেছিল বাংলাদেশ শেখ হাসিনা, সেই তত্ত্বাবধায়ক সরকার তাদের নিজেদের স্বার্থে বাতিল করেছিল সেই প্রধান বিচারপতি, এবং তাকে পুরস্কার হিসাবে আবার তাকে আইন কমিশনের চেয়ারম্যান করা হয়েছে। এটা ফ্যাসিবাদের লক্ষণ। আর বেগম খালেদা জিয়া তার বিরুদ্ধে কোনো ব্যবস্থাই নিলেন না। না, বিচার বিভাগ স্বাধীন, ঠিক আছে, আমরা আইনি লড়াই করব। আমাকে কিছু বিএনপির বুদ্ধিজীবী খুব ক্ষোভ প্রকাশ করে বলছিলেন যে শিল্পকলা একাডেমির ডিজি ওই সময় একজন ছিলেন, উনি নাম করা সাংস্কৃতিক ব্যক্তিত্ব, কিন্তু একটু আওয়ামী মনা। তো তারা বেগম খালেদা জিয়াকে বলেছেন যে একটা আওয়ামী মনা লোক শিল্পকলার ডিজি। তো ম্যাডাম বলেছেন যে দেখুন, আমি প্রধানমন্ত্রী, এই দেশে কি আর অন্য কোনো আদর্শের মানুষ কেউ কোনো চাকরি করতে পারবে না? তো তারা খুব ক্ষুব্ধ হয়ে চলে এসেছিলেন যে আমরা সব বিএনপির লোক, আমাদের এত কবি সাহিত্যিক আছে, কিন্তু কেন এটা? কিন্তু আমি এই কথা সাইড দিয়ে শুনছিলাম, আমি কিন্তু গর্ববোধ করেছি যে এটাই তো হচ্ছে একটা ডেমোক্রেটিক লিডারশিপ। কিসিঞ্জার ছিলেন ডেমোক্রেটিক পার্টির পলিটিক্যাল প্রেসিডেন্টের সহকারী, মানে প্রেসিডেন্টের সহকারী, কিন্তু তার যোগ্যতা প্রতিভা খেয়াল করেছিলেন নিক্সন, রিপাবলিকান পার্টি। উনি ফিরে এসে, উনি যখন ক্ষমতায় আসলেন, তাকে প্রেসিডেন্টের বিশেষ সহকারী, তিনি তাকে কনভিন্স করে তার ওখানে নিয়েছেন। আপনার কাছে তো দেশ বড়। বেগম জিয়ার যে যে স্লোগানটি আজকে জনপ্রিয়, দলের চেয়ে দেশ বড়, এই দেশ বড়, এটা শেখ হাসিনার মতো আপনার ভণ্ডামির কথা বলতেন না। মুক্তিযুদ্ধের চেতনা চেতনা বলতে বলতে একেবারে গলায় ঘা করে ফেলেছিল শেখ হাসিনা। অথচ এই মুক্তিযোদ্ধার চেতনা ছিল টাকা পাচার, টাকা হরিলুট, বাংলাদেশ ব্যাংককে একেবারে একেবারে অতলে নিয়ে যাওয়া এবং দেশকে চিরদিনের জন্য আপনার কি বলে তার স্বাধীনতাকে বন্ধক রাখা ভারতের কাছে, এই কাজগুলো করতেন। কিন্তু বেগম খালেদা জিয়া এই কাজটি করেননি। বেগম খালেদা জিয়া প্রত্যেকটি রাষ্ট্রের প্রতিষ্ঠান স্বয়ংসম্পূর্ণ হোক, স্বাধীন থাক, এই কাজগুলি করেছিলেন।
এটাই হচ্ছে তার সবচেয়ে বড় কৃতিত্ব। এবং সমাজের নানা শ্রেণী পেশার মানুষ থাকবে, নানা মতের মানুষ থাকবে, কিন্তু প্রতিভাবান লোক সে যদি অন্য মতেরও হয় তাকেও ডিস্টার্ব করা যাবে না। এটাই তো হচ্ছে এক প্রকৃত রাষ্ট্রনায়কের বৈশিষ্ট্য। সেই বৈশিষ্ট্য তো আমরা বেগম খালেদা জিয়ার তার রাষ্ট্র পরিচালনার মধ্যে দিয়ে, তার বিরোধী দলের নেত্রী হিসাবে আমরা এই গুণাবলীগুলোই পেয়েছি। আবার সত্য এবং ন্যায়ের প্রশ্নে তিনি যা ভেবেছেন এবং জনগণের কাছে যে অঙ্গীকার করেছেন, এখান থেকে তিনি ফেরত আসেননি, রিজিড থেকেছেন, শক্ত থেকেছেন, দেশ পরিচালনার ক্ষেত্রে ফ্লেক্সিবল থেকেছেন, মানে সবাইকে অ্যাকোমোডেট করার চেষ্টা করেছেন, যেটা একজন প্রকৃত রাষ্ট্রনায়ক করে। দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আপোষ নেই, গণতন্ত্রের প্রশ্নে আপোষ নেই। উনি তো বিধ্বংসী আন্দোলন করছে, কিন্তু তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা মেনে নিয়েছিলেন এবং ওইটার উপরেই তিনি থেকেছেন। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা তো বিলুপ্ত করেননি যে তোরা এইটা এইভাবে করেছিস, আমি এটা বিলুপ্ত, ইয়ে আমি ক্ষমতা এসে বিলুপ্ত করব না। তিনি যখন এটা মেনে নিয়েছেন বিলুপ্ত করেননি। তো একটা গণতান্ত্রিক চিন্তা চেতনার যে মানে তিনি যে ধারণ করতেন নিজের বুকে, এবং সেটা যে সত্যিকার ভাবেই যে ধারণ করতেন, সেটা তার কর্মের মধ্যে দিয়ে, তার জীবনের মধ্যে দিয়ে প্রকাশ করেছেন। আরেকটা হচ্ছে যে আমরা কাছে থেকে তো দেখেছি কি অসাধারণ বৈশিষ্ট্য, কোনোদিন তাকে যারা আক্রমণ করছে কি অশ্লীল কথা বলেছে শেখ হাসিনা সোহরাওয়ার্দীর ময়দানে, আমার মনে আছে কত কিছু নিয়ে বলেছে, বলে আবার নিচে যারা বসে আছে আওয়ামী লীগের নেতাদের, কি আপনারা মিটমিট করে হাসেন কেন, মানে একটা বাজে কথা বলছে দেশনেত্রী বেগম জিয়া সম্পর্কে, অশ্লীল কথা বলছে, আবার উস্কাচ্ছে নেতাদেরকে, মানে একেবারে গ্রাম্য বস্তি বাজে টাইপের মানুষরা যে কাজ করে, যে ধরনের আচরণ করে সেই ধরনের। কিন্তু এর প্রতি উত্তরে আমি কোথাও কখনো কোনো জায়গায় তার কাউন্টারে একটা বাজে কথা, একটা নোংরা কথা উচ্চারণ করতে দেখিনি। কত সম্ভ্রম এবং সহ্য গুণ নিয়ে তিনি তার বিরুদ্ধে, মানে একটা হচ্ছে পলিটিক্যাল সমালোচনা, সেটা তো ভিন্ন ব্যাপার, কিন্তু যখন ব্যক্তিগতভাবে মিথ্যা এবং অশ্লীল কথা যখন তার বিরুদ্ধে বলা হয়, সেটার বিরুদ্ধেও তিনি পাল্টা কোনোদিন এই কথা বলেননি। এই কারণেই তো আজকে হাজার হাজার তরুণ বৃদ্ধ তার প্রতি, মানে তিনি যখন অসুস্থ হচ্ছেন, তাকে যখন বন্দিশালা মানে কি, ওটা তো একটা অন্ধকূপ, পুরনো জেলখানার মধ্যে একটা ভগ্ন স্তূপের ভিতরে তাকে রাখা হয়েছে। ওটা তো একটা কবরখানা ছিল, ওটা তো একটা কবর যেখানে তাকে বন্দি করে রাখা হয়েছিল। তার প্রতি মানুষের যে সহানুভূতি, তার প্রতি মানুষের যে আকুলতা, কারণ এমন একজন নেত্রী যিনি তার দেশ এবং মানুষ ছেড়ে কখনোই কারোর সাথে আপোষ করেননি।